নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে প্রতিদিন আপনাদের কাছে আমি পৌঁছে যাই। আজকে যেটা নিয়ে পৌঁছে এসেছি সেটা হচ্ছে, যাদের বিয়ে হচ্ছে না তাদের কিভাবে বিয়ে হবে সেই সম্বন্ধে আজকে আপনাদের আমি জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যাদের বিয়ে হচ্ছে না, অনেক চেষ্টা করছেন, ভালো একটি ছেলে খুঁজছেন, কিছুতেই মনের মতো ছেলে পাচ্ছেন না বা কিছুতেই একটি ভালো মনের মতো মেয়ে পাচ্ছেন না, কিভাবে একটি ভালো বৌমা পাবেন বা কিভাবে একটি ভালো জামাই পাবেন, এটা সব বাবা মায়ের কিন্তু একটা বড় স্বপ্ন। ছোটোবেলার থেকে কিন্তু তাদের চিন্তাধারা, আমার মেয়ে সুখী জীবন যাপন করুক, আবার আমার ছেলে সারা জীবন সুখে জীবনযাপন করুক, এটাই কিন্তু প্রত্যেকটা বাবা মায়ের কিন্তু স্বপ্ন। কেন একটা মেয়ে বিয়ে দিলে যদি সুখী না হয়, আমার মনে হয় সেই বাবা মার কষ্ট ছাড়া আর কিছু নেই। একটা ছেলেকে যদি বিয়ে দেন, সেই ছেলে যদি সুখী না হয়, তাহলে মনে হয় বাবা মায়ের এর থেকে কষ্ট আর কিছু হয় না। টাকা পয়সা সব না, সুখী জীবন হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যেই ফ্যামিলিতে যাবে আপনার মেয়ে, সেইখানে যদি ডিপ্রেশনে থাকতে হয়, ডিপ্রেশন পেতে হয় বা কোনো দিক দিয়ে শান্তি না পায়, সেই ক্ষেত্রে বাবা মার সবচেয়ে কষ্ট। কিন্তু বাপের বাড়িতে এনেই বা কী করবে, বা বৌমা বাপের বাড়িতে চলে গিয়েই বা কী করবে, এইভাবে তো আর মানুষের সমস্যার সমাধান হয় না, তাই না? তাই বলবো, যাদের বিয়ে হচ্ছে না বা ভালো বিয়ে চেষ্টা করছেন, কিছুতেই সফলতা পাচ্ছেন না, তারা কি করবেন? কিছুটা হলুদ নেবেন, একটু বেশি করে একটু হলুদ নেবেন, নিয়ে কি করবেন, তিনটি কাগজের মধ্যে মুড়ে নেবেন, তিনটি কাগজের মধ্যে পুটলি করবেন, হলুদটা তিনটি ভাগে ভাগ করে তিনটি কাগজের মধ্যে মুড়ে নেবেন। নিয়ে একটি কাগজ কি করবেন, আপনি জলে দিয়ে চলে আসবেন। একটি কাগজ যদি মা দুর্গার ছবি থাকে তার সামনে, পায়ের সামনে ছুঁয়ে রেখে দেবেন। যদি না থাকে তাহলে মা দুর্গার কোনো মন্দিরে গিয়ে মা দুর্গাকে ছুঁয়ে এনে আপনার ঠাকুরের আসনে রেখে দেবেন একটি পুড়িয়া। আরেকটি পুড়িয়া আপনার কাছে রেখে দেবেন, যেই সন্তানের বিয়ে হচ্ছে না তার কাছে রেখে দেবেন। এরকম তিনটি পুড়িয়া, প্রথম পুড়িয়া একটা জলে দিয়ে আসবেন, একটা মা দুর্গার কাছে রেখে দেবেন, ঘরে একটা ছবি থাকলে সেখানে ছুঁয়ে রেখে দেবেন, একটি কাছে রেখে দেবেন। তারপরে আপনারা যোগাযোগ করুন, চেষ্টা করুন, দেখুন এরপরে কিন্তু আপনার কি হবে, ভালো বিয়ের যোগাযোগ আসবে। এবং যখন ভালো বিয়ের যোগাযোগ আসবে তারপরে আপনি কী করবেন, যখন বিয়েটা মোটামুটি একটা ঠিকঠাক হয়ে যাবে, একটা ঠিক জায়গায় চলে আসবে, মানে বিয়েটা ডেট তারিখ সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আপনি কি করবেন, সবগুলো একসাথে মিশিয়ে, মানে একটা যে জলে দিয়েছেন সেটা না, যেটা মা দুর্গার সামনে রেখেছেন আর যেটা আপনার কাছে রেখেছেন, এই দুটো পুড়িয়া একসঙ্গে নিয়ে আপনি জলে দিয়ে আসবেন। যখন বিয়েটা পুরো ঠিকঠাক হয়ে যাবে, দিন তারিখ সব ঠিক হয়ে যাবে, তারপরে জলে দেবেন। দেখুন আপনার মেয়ে খুব সুখে জীবন কাটবে, আপনার ছেলে সাংসারিক জীবন খুব সুখী হবে। তার সাথে সাথে বলবো, যাদের বিয়ে হচ্ছে না তাদের খুব যোগাযোগগুলোও কিন্তু খুব ভালোভাবে আসবে এবং যোগাযোগগুলো কিন্তু আপনাদের মনের মতো হবে বা আপনাদের পছন্দের মতো হবে। কারণ যোগাযোগ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যতই চেষ্টা করুন না কেন ভালো ফল পাবেন না, ভালো সম্বন্ধ পাবেন না। যোগাযোগের জায়গাটা হচ্ছে মেন। এই কাজটা, উপায়টা কি করবে, আপনাকে ভালো যোগাযোগ এনে দেবে। ভালো যোগাযোগ আনতে গেলে আপনাকে এই উপায়টা করতেই হবে, ঠিক আছে? অবশ্যই উপায়টা করুন, দেখুন ভালো যোগাযোগ কিন্তু আপনার সন্তানের কিন্তু চলে আসবে, ঠিক আছে? অবশ্যই করবেন, দেখুন আপনার সন্তানের কিন্তু বিয়ে হয়ে যাবে, ঠিক আছে? চিন্তা মুক্তি হবে। নমস্কার।